হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আমাদের এলাকায় SDC-র পক্ষ থেকে কিছু গ্রাম্য খেলার আয়োজন করা হয়েছে। তো ধন্যবাদ জানাই SDC কে আমাদের গ্রামে এই সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য। আমরা খুবই আনন্দিত যে আমাদের গ্রামে এরকম একটা খেলার আয়োজন করা হয়েছে। তো এখানে মহিলাদের খেলা আছে, পুরুষদের খেলা আছে, বাচ্চাদের সকলেরই খেলা আছে। মহিলাদের জন্য বাস্কেটবল প্রতিযোগিতা। তো খেলাটা শুরু হয়ে গেল। প্রথমে আমাদের মেম্বার দাদা খেলাটি উদ্বোধন করে দিল। এরপরে একে একে এখানে সবাই আমাদের মা চাচিরা অংশগ্রহণ করেছে। তো অনেকেই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, বাট বাস্কেটে কেউ বল ঢুকাইতে পারে নাই। তো তাদেরকে আবার সুযোগ করে দেওয়া হয়েছে যাতে তারা বাস্কেটে বল ঢুকাইতে পারে। এরপরে আবারও একে একে সবাই চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না কেউই। অনেকেই চেষ্টা করেছে, কেউ বাস্কেটে বল ঢুকাইতে পারে নাই। তো ইনি হচ্ছে যে সর্বপ্রথম বাস্কেটে বল ঢুকাইছে, ইনি হচ্ছে প্রথম পুরস্কার পেয়েছেন। এরপর একে একে আরো অনেকে দেয়, বাট কেউ পারে নাই। তারপরে আমাদের সেলিম ভাইয়ের মেয়ে মারিয়া, সে বলটি নিক্ষেপ করে এবং তার বল বাস্কেটে থাকে, সে হচ্ছে দ্বিতীয় পুরস্কার পেয়েছে। তো এরপর আরো কিছু ছোট আপুরা চেষ্টা করে, কিন্তু তারা পারে না। অনেকেই চেষ্টা করার পারে নাই। তো আমাদের লালন ভাইয়ের মেয়ে এখন বল নিক্ষেপ করবে, তার বলটা বাস্কেটে ঢুকে সে তার পুরস্কার পায়। মেয়েদের আইটেম এখানে শেষ হয়ে গেল। তো আমরা এদিকে অপেক্ষায় ছিলাম যে আমাদের আইটেমগুলো কখন শুরু হবে। তো আমাদের কালাম ভাই ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছে। আমাদের খেলা শুরু হওয়ার আগে এখানে বয়স্ক লোকদের বাস্কেটবল শুরু হয়ে গেল। প্রথমে বল নিক্ষেপ করছে আমাদের আজগার কাকা। এরপর একে একে আরো অনেকেই বল নিক্ষেপ করে, বাট কেউ বল ঢুকাইতে পারে না। তো অনেকেই চেষ্টা করে পারলেন না। এরপরে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, আমাদের মনসুর কাকা। তো তিনি প্রথম পুরস্কার অর্জন করেছেন। তো আমাদের গ্রামের সবাই এই খেলায় অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। তো আমি আবারও ধন্যবাদ জানাই SDC কে যে আমাদের গ্রামে এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আমাদের বাতুরে পাবলিকের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এখন বল নিক্ষেপ করছে আমাদের হারুন কাকা। তো হারুন কাকা দ্বিতীয় স্থান লাভ করেছেন। হারুন কাকা খুবই আনন্দিত যে সে দ্বিতীয় স্থান লাভ করেছে। এখন বল নিক্ষেপ করলো আমাদের আমির কাকা, তো তিনি পারলেন না। এরপরে আমাদের ভালোবাসার লেন্টু ভাই, I love you, তিনিও পারলেন না। এখন বল নিক্ষেপ করবে লুলু কাকা। তো লুলু কাকা তৃতীয় স্থান লাভ করেছেন। লুলু কাকাও খুবই আনন্দিত। এ দেখতে দেখতে বড়দেরও খেলা শেষ। এখন আমাদের খেলা কখন শুরু হবে আমরা এই নিয়ে আছি অনেক চিন্তিত।
তো এখন আবার শুরু হয়ে গেল বাচ্চাদের দীর্ঘলম্প। তো সবাই সিরিয়ালে দাঁড়াচ্ছে। দীর্ঘলম্প দেওয়ার জন্য মাঠটা প্রস্তুত করা হচ্ছে। শুরু হয়ে গেল বাচ্চাদের দীর্ঘলম্প। তো বাচ্চারাও খুবই আনন্দিত যে তারা এই খেলায় অংশগ্রহণ করতে পেরেছে। তো যেহেতু অনেক প্রতিযোগী তারা অংশগ্রহণ করেছে, সবাইকে নিচ্ছে না, যারা দূরে লাফ দিয়ে এসে পড়তে পারছে তাদেরকে নেওয়া হচ্ছে, তাদেরকে ডান পাশে বসায় রাখা হচ্ছে, তাদেরকে আবার পরবর্তীতে আবার সুযোগ দেওয়া হবে এবং তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বিবেচনা করা হবে। প্রথম ধাপে যারা টিকে গিয়েছে তাদেরকে এখন লাফ দেওয়ানো হচ্ছে। দেখতে দেখতে বাচ্চাদের দীর্ঘলম্প শেষ হয়ে গেল। কারা বিজয়ী হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়ে গিয়েছে। অনেকক্ষণ অপেক্ষার পর শুরু হয়ে গেল আমাদের সে বড়দের দীর্ঘলম্প। এখন লাফ দিচ্ছে আমাদের এসকে তাসকিন রকি কাকা। দেখা যাক তিনি কি করে। তো অনেক দূরে এসে তিনি পড়েছেন। তো দেখতে দেখতে চলে আসলো আমার পালা। এখন আমি দৌড় শুরু করলাম, দেখা যাক কি করি। তো আলহামদুলিল্লাহ অনেক দূরে এসেই পড়েছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি দ্বিতীয় স্থান অধিকার লাভ করেছি। এখন লাফ দিচ্ছে হাসিব। তো হাসিব প্রথম স্থান অধিকার লাভ করেছেন। এখন লাফ দিচ্ছে আমাদের মোটু হাতি নাইম। ওদিকে আমাদের খেলা শেষ হতে না হতে এদিকে বয়স্কদের হাড়িভাঙ্গা খেলাটি শুরু হয়ে গেল। প্রথম প্রতিযোগী আমাদের মিজান ভাই। তো দেখা যাক মিজান ভাই তার লক্ষ্য ভেদ করতে পারে কিনা, সে হাড়িতে বাড়ি দিয়ে হাড়িটা ভাঙতে পারে কিনা দেখা যাক। পরবর্তী প্রতিযোগী তারই ছোট ভাই রুবেল। তো রুবেল ভাই দেখা যাক কি করে, রুবেল ভাই তার লক্ষ্য ভেদ করতে পারে কিনা দেখা যাক। তো বয়স্কদের হাড়িভাঙা খেলায় রুবেল ভাই বিজয় হয়েছে। তো দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘটলো। ধন্যবাদ জানাই SDC কে আমাদের এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাই SDC সকল সদস্যদেরকে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন, তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।